বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন কাফেরদের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন ইবনুল জাররাহকে এমন একটা ক্ষমতা দান করেছিলেন, এত পাওয়ার দান করেছিলেন, এত শক্তি দান করেছিলেন। হযরতে ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দুই হাত দিয়ে তরবারি চালাইতে পারতেন, কাফেরদেরকে কাটতে পারতেন, যুদ্ধ করতে পারতেন। যুদ্ধ করতে করতে কাফেরদের কচু কাটার মতো কাটতেছে। এমন সময় সামনে পেঁচে গেল তার আব্বা। জোরে কন্যা আল্লাহু আকবার। তার আব্বাকে যখন সামনে পাইলেন, হযরত উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমার দাওয়াত গ্রহণ করলেন, তখন তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দিলেন। হযরতে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 5 বছর আগে বাড়ি থেকে কালেমার দাওয়াত গ্রহণ করার জন্য ওনাকে বের করে দেওয়া হইল। যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ করতে করতে বাবার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, ছেলে আর বাবা দুজনে চোখের পানিগুলো আর ধরে রাখতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। এখানে প্রমাণ হয়ে যায় নিজের বাবার চাইতে আল্লাহ নবীজিকে তারা ভালোবেসেছেন, আল্লাহর হাবিবকে তারা ভালোবেসেছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। বাবাকে যখন সামনে পাইলেন, বাবাকে বোঝানোর চেষ্টা করলেন, বাবা আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই না, আপনার গায়ের মধ্যে আমি তরবারি ধরতে চাই না, আপনি কালেমার দাওয়াত গ্রহণ করেন, আমি আমার নবীজি আপনার জান্নাতের জামিন হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। বাবাকে যখন দাওয়াত দেয়, বাবা বলতেছে, ও জাররা রে, আমি তোর কালেমার দাওয়াত গ্রহণ করব না, আমি কালেমার দাওয়াত গ্রহণ করতে পারবো না, আমি তোমার সাথে যুদ্ধ করব, কিন্তু তবু আমি কালেমার দাওয়াত গ্রহণ করব না। সন্তান দু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, বাবা আপনাকে আমি অনুরোধ করছি, আপনি কালেমার দাওয়াত গ্রহণ করেন। বাবা স্বীকার করলেন। ছেলে তখন রাগান্বিত হয়ে বাবার প্রতি যে মহব্বত হয়েছিল, সঙ্গে সঙ্গে আমার নবীজির কথা স্মরণ হয়ে গেল, আমার আল্লাহর কথা স্মরণ হয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার। ওই সাহাবী ভাবতেছে, আমি যদি আমার বাবাকে যুদ্ধ না করে ছেড়ে দেই, তখন আমি বেঈমান হয়ে যেতে পারি, আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
আমার নবীজির দরবার আমি কি জবাব দিব? বাবার সাথে যুদ্ধ করার জন্য লিপ্ত হয়ে গেলেন, বাবাকে কতল করে ফেললেন, যুদ্ধ শেষ হয়ে গেল। বন্ধুগণ আমায়, উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে হত্যা করার পরে, বাবাকে মেরে ফেলার পরে তিনি আর কোনো কাফেরের গায়ে হাত দেন নাই। নবীজি বদরের যুদ্ধ জয় করলেন। মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবায়ে কেরামকে ডাকলেন, ও আমার সাহাবীরা গো, তোমরা কোথায়? আমার কাছে আসো। আনন্দ উল্লাস করতেছে। এমন সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও আবু বকর, আমার উবাইদুল্লাহ ইবনে জাররাহ কোথায়? আমি আমার সাহাবীকে কেন দেখতে পাই না? আমার জাররাকে তোমরা নিয়ে এসো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আজকে তিনি বদরের ময়দানে তার আপন জন্মদাতা পিতাকে কতল করেছে, হত্যা করেছে, সেই জন্য তিনি কাঁদতেছেন। আমার নবীজি বললেন, সাহাবীরা গো, আমার জাররাকে তোমরা আমার কদমে নিয়ে আসো। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আবু বকর, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জাররাকে নিয়ে আসলেন। জাররাকে নিয়ে আসার পরে নবীজির কদম মুবারকে যখন হাজিরা দিলেন, তখন আমার নবীজি হযরত উবাইদুল্লাহ ইবনে জাররাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। আমার নবীজিও কান্দে, আমার নবীজির সাহাবী হযরত জাররা কান্দে। আমার তখন নবীজি বললেন, ও আমার সাহাবীরা গো, তোমরা জেনে রাখো, তোমরা সাক্ষী থাকো, আমার এই উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে আমি কশিন কালেও জান্নাতে প্রবেশ করব না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ইসলামের জন্য, কালিমার জন্য নবীজিকে মহব্বত করে নিজের পিতাকে, নিজেদের আপনজনকে তারা হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমরা আমার নবীজিকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে চাই, ওলি আল্লাহদেরকে মহব্বত করতে চাই।